ভাই, আপনাদের জায়গা থেকে দেখেছেন গায়েবানা জানাজা শেষ করে আমরা সবাই কিন্তু বের হয়ে যাচ্ছিলাম। আমরা ভেবেছি টিএসসি দিয়ে আমরা ক্যাম্পাসের বাইরে বের হয়ে যাব। ক্যাম্পাসে তো আমরা থাকার জন্য আসিনি, এখানে আমাদের ভিসি স্যারের বাসা, তার বাসার সামনে তো আমরা অবস্থানের জন্য আসিনি, চলে যাওয়ার জন্য এসেছি। তারা কি করলো আপনারা দেখেছেন, শান্তিপূর্ণভাবে আমরা স্লোগান দিতে দিতে বের হয়ে যাচ্ছিলাম। আমরা দুজন একদম পিছনে ছিলাম, তারা পিছনে কি করলো, সাউন্ড গ্রেনেড ছুড়লো, ককটেল ছুড়লো, টিয়ার গ্যাস ছুড়লো। মানে এটার কারণ কি, কি কারণে? এমন যদি হতো যে আমরা আমাদের জায়গা থেকে একটা ঢিল ছুঁড়েছি, তারপর তারা এটি করতো, তাও মেনে নিতাম। কিচ্ছু করিনি, বরং তাদেরই অনেক অফিসার বলছে এটা কেন করা হচ্ছে। তাহলে তারা তো ইচ্ছাকৃতভাবে এই পরিস্থিতিগুলোকে অস্থিতিশীল করছে, তারা ইচ্ছাকৃতভাবে আমাদের এই কাজগুলোকে প্রশ্নবিদ্ধ করছে, তারপর আমাদের উপর চাপাচ্ছে। আমরা তো ডে ওয়ান থেকে বলে এসেছি যে আমাদেরকে আমাদের এই যৌক্তিক দাবিটি মেনে নিন, আমরা রাজপথ ছেড়ে দিব। তা না করে আমাদের আন্দোলন এভাবে নষ্ট করার অপচেষ্টা করার কোনো মানেই হয়।
শহীদ হয়েছে এবং যারা খুন করেছে আমাদের ভাইদেরকে, আমরা তাদের বিচার চাই। এবং আজকে আমাদের বিক্ষোভ মিছিল ছিল, আমরা শান্তিপূর্ণ আন্দোলন করছিলাম। এখানে আমরা জানাজা পড়েছি, জানাজা পড়ার পরে আমরা আমাদের পূর্ব ঘোষিত বিক্ষোভ আমার আন্দোলন ছিল রাজু ভাস্কর্যে, আমরা রাজু ভাস্কর্যে যাচ্ছিলাম। আমাদের সাধারণ সবাই সাধারণ ছাত্ররা ছিল, তারা এসে রাজু ভাস্কর্য ওই দিক থেকে এবং পিছন থেকে দুই দিক থেকে আমাদের উপরে গুলি করেছে, টিয়ার শেল মেরেছে এবং আমাদের উপরে কিন্তু তারা উপর্য পরিমাণ আপনার হচ্ছে যে রাবার বুলেট মেরেছে এবং আপনার হচ্ছে যে টিয়ার শেল মেরেছে। সর্বশেষ ক্যাম্পাসের ভিতরে এসে তারা কিন্তু ওই যে দেখা যাচ্ছে, তারা আমাদের হলের ভিতরে কিন্তু চলে আসছে, হল পাড়ার ভিতরে তারা কিন্তু আসছে এবং হল পাড়ার ভিতরে কিন্তু গুলি করেছে। আমাদের এক বোন আহত হয়েছে, আমাদের অনেক ভাইরা আহত হয়েছে। এখনো পর্যন্ত আমাদের কত ভাই বোন আহত আমরা বলতে পারছি না, সবাই ছিন্ন বিচ্ছিন্ন। হলের ভিতরে এসে তাদেরকে কে অধিকার দিয়েছে হামলা করার? তারা হলের ভিতরে কিন্তু আপনার হামলা করেছে।
তারা আগ্রাসী হয়ে তারা এখন অবস্থান করছে এই যে মল চত্বরে, এবং তারা তারা ফাঁকা গুলি ছুড়েছে। মানে কোনো কালকে আপনি যেখানে আমার ছোট ভাই অয়ন, ওর পায়ে গুলি লাগছে, আমাদের একজন সমন্বয়ক এই আন্দোলনে, তাকে চাঙ্খার বলে গুলি মারা হয়েছে, পায়ে একদিক থেকে গুলি ঢুকে আরেক দিক থেকে বের হয়ে গেছে। এইগুলো
এই অবস্থায় আপনারা এখন কি করবেন এই অবস্থায় আসলে?
এই অবস্থায় আসলে তো আমাদের আর কিছু করার নাই, আমরা তো অসহায়। এই সন্ত্রাসী পুলিশের সামনে আমরা কি করব? আমরা তো সন্ত্রাসী না, আমরা তো গুলি নিয়ে অস্ত্র নিয়ে নেই, আমরা তো বোমা নিয়ে নেই যে তাদের সাথে আমরা কনফ্রন্টেশনে যাব।
ভাই এই যে আজকে 72 71 চলে আসছে ভাই, 52 চলে আসছে এখানে ভাই।
আমরা চেয়েছিলাম একটি শান্তিপূর্ণ ক্যাম্পাস বজায় রাখতে, সেটা
ঢুকে কেন আগুন লাগাইলো?
আমাদের তারা ক্যাম্পাসের ভিতরে এই যে আপনারা সবাই এই মুহূর্তে উপস্থিত থাকা অবস্থায় তারা কিভাবে মানে টিয়ার শেল মারলো?
টিয়ার সেলের ভুক্তভোগী কিন্তু আপনারাও কিন্তু টিয়ার সেলের ভুক্তভোগী, আপনারা জ্বলন্ত সাক্ষী।
ঠিক আছে, জ্বলন্ত সাক্ষী আপনারা।
এখানে প্রায় 2-3 হাজারের মতো শিক্ষার্থী আছে, কিন্তু ছাত্রলীগ আমাদের বিরুদ্ধে প্রথম দিন থেকেই পেটো বাহিনী রূপে চড়াও হয়েছিল।
এবং ছত্রভঙ্গ করার পরে
আমরা শান্তিপূর্ণভাবে আন্দোলন করেছি সবসময়, আমরা কারোর উপর চড়াও হয়নি। ছাত্রলীগ সবসময় বাহির থেকে ঢাকা উত্তর মহানগর, দক্ষিণ মহানগর, গাজীপুর থেকে টুকাই এনে যারা 5 পাস না 8 পাস না তাদেরকে দিয়ে দেশের সেরা বিদ্যাপীঠের অনার্স মাস্টার্স করা ছাত্রদের উপর হামলা করে, তাদের কোনো মেরুদণ্ড নেই এই সরকারের।
নারায়ণগঞ্জ থেকে ট্রাক ভরে ভরে টোকাই আনছে।
এই সব দায় এই সরকারের, এই সরকার আমাদের উপর হামলা করেছে, এই দায় সরকারকে নিতে হবে না আমরা।
ছাত্রলীগের কোনো মেরুদণ্ড নেই।
আমাদেরকে তো প্রত্যেকটা পয়েন্টে শাহবাগে বলেন, যেখানেই যায় বাহিরেই সেই ছাত্রলীগের সে ভাড়া করা আনা টোকাইগুলো সেখানে অবস্থান করছে। যেই বেরোচ্ছে আমাদের ভাইরা আহত হয়ে যখন হসপিটালে যাচ্ছে তখন তারা সেখানে তাদেরকে পিটাচ্ছে।
আমার দুই বন্ধুর দুইটা আঙ্গুল ভেঙে দেওয়া হয়েছে, হাত ভেঙে দেওয়া হয়েছে, মোবাইল রেখে দেওয়া হয়েছে।
তাহলে আমরা কিভাবে ক্যাম্পাস থেকে, আমাদের নিরাপদ আশ্রয়স্থল ক্যাম্পাস, আমরা কিভাবে ক্যাম্পাস থেকে বের হব? আমরা এই ক্যাম্পাস ছাড়বো না। এই ক্যাম্পাস।